কিছুদিন আগেও পরিবারের সাথে হাসি খুশিতে দিন পার করছিল পীরগঞ্জ সরকারি কলেজের অনার্স তৃতীয় বর্ষের কলেজ ছাত্র রাকিব হাসান। হঠাৎ এক মাস আগে জানতে পারেন মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত তিনি। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার গোগর সরকারপাড়া গ্রামের রাকিব হাসান মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর প্রহর গুনছেন। অসহায় কৃষক বাবা রেজাউল করিম চিন্তায় দিশেহারা হয়েছেন। টাকার অভাবে চিকিৎসাও করাতে পারছেন না তিনি। ছেলের এমন অসুস্থতায় বারবার ভেঙে পড়ছেন মা মুসলেমাও। রাকিবের পরিবারের পাশে দাঁড়াতে বেশ কিছু স্বেচ্ছাসেবী যুবক এগিয়ে আসলেও তার চিকিৎসার জন্য এখনও অনেক টাকার প্রয়োজন। তাই সমাজের বিত্তবান ব্যক্তি ও জনপ্রতিনিধিদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন রাকিবের পরিবার।
রিপোর্টে আসে যে আমার কোলন ক্যান্সার এবং ক্যান্সারটা প্রায় অতিরিক্ত গভীরে চলে গেছে, তৃতীয় পর্যায়ে চলে গেছে।
আমাকে ক্যান্সারের ট্রিটমেন্ট এখন আমার পরিবার শুরু করতে পারতেছে না। আসার সময় ডাক্তার আমাদের আইডিয়া দিয়ে দিছিল যে কমপক্ষে ট্রিটমেন্ট শুরু করতে 7 দিন পর আপনার 2.5 লক্ষ টাকা নিয়ে আসবেন।
আর পুরো ক্যান্সারের চিকিৎসাটা 6 মাস ব্যাপী চলবে। 14 দিন পর পর এক একটা থেরাপি দিতে হবে। শেষে দুটো থেরাপি একটু হার্ড হবে, ওই দুটো 70,000 করে, অর্থাৎ মোট উনি বলছে 7 থেকে 8 লক্ষ টাকার মতো লাগবে। আমার বাবা ভূমিহীন, আমার বাবা দিনমজুর, আমার বাবার পক্ষে এত টাকা ব্যয় করা বা আমার চিকিৎসা চালানো প্রায় অসম্ভব বিষয়। আমি চাই বাঁচতে, আপনারা যে যতটুকু পারেন আমাকে সাহায্য সহযোগিতা করে আমার অন্তত আমার ক্যান্সারের চিকিৎসাটা যাতে শুরু হয়, আমাকে বাঁচার জন্য আবার সুযোগ করে দিবেন।
আমার ছেলের পেটে টিউমার হয়েছে, টিউমার অপারেশন করে আবার ক্যান্সার দেখা দিচ্ছে। আমি শুধু কৃষিকাজ করি, অন্যের বাসায় কাজ করি। আমার যা উপার্জন ছিল আমার এদিকে শেষ, আমার কিছু সামর্থ্য নাই। ডাক্তার বলছে তোরা টাকা যদি চিকিৎসার জন্য জোগাড় করতে পারো তাহলে আসো, নাহলে আপনার বাসায় ব্যাগ যাও। সমাজে যারা বিদ্যমান আছে সবার কাছে আমি সাহায্য এবং কামনা চাচ্ছি।
আমার স্বামী দিন মজুরি করি, আমি মানুষের বাড়ি কাজ করি, কাজের বুয়া। তো এখন আমি টাকা পয়সা কোথায় পাবো? রংপুরের ডাক্তার অপারেশনের পর বললো যে তোমার ছেলের ক্যান্সার হয়েছে। আমার বাসায় তো কিছুই নাই, আমরা কাজ করি আর ভাত খাই। তোমরা আমাকে যদি সাহায্য করো তাহলে আমি আল্লাহর কাছে তোমার জন্য আমি দোয়া চাই।
ওনাদের পরিবার তো খুব অসহায়, চলার মতো ওরা তো হাতের পর দিয়ে চলাফেরা কামাই মানুষের কাজ কাম করে দিন আনে দিন খায়। এখন আমার নাতির যে অসুখ, এসুখ তো চিকিৎসা করার মতো ওদের কাছে এবিলিটি নাই।
আমরা এটা গত পরশু থেকে উদ্যোগ নিয়েছি, বিভিন্ন জায়গায় কালেকশন করার জন্য একটা কিছু প্রসেস করছিলাম। আমরা রানীশংকৈলে আজকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান টাকা সংগ্রহ করার চেষ্টা করছিলাম, আমরা অল্প কিছু কালেকশন করতে পেরেছি। আমি বিত্তবান সমাজে যারা, তাদের সবারই দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সবাই রাকিবের পাশে দাঁড়ান। রাকিবের বিকাশ নাম্বার হচ্ছে 01312171953।